Welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। আজকে আমার সঙ্গে রয়েছেন সায়ন্তন দা। সায়ন্তন দার ছবি আমরা এখন মানে ঘন ঘনই দেখতে পাচ্ছি। কিছুদিন আগে সোনার কেল্লায় যকের ধন দেখলাম, এই সপ্তাহে আমরা রবীন্দ্র কাব্য রহস্য দেখবো এবং তার দু সপ্তাহ পরে আমরা দেখবো হচ্ছে আহ Sherlock Holmes. তো দাদা কেমন আছো?
ভালো আছি। আহ, যেরকম বললে পরপর রিলিজ হচ্ছে, আহ, যেটা এভরি ডিরেক্টরস ড্রিম। রবীন্দ্র কাব্য রহস্যের পরে কিন্তু একটা আরেকটা সিনেমা আসছে যেটা তুমি ভুলে গেছো, সেটা হচ্ছে ম্যাডাম সেনগুপ্তা,
হ্যাঁ, madam Sengupta fourth July.
Fourth July. আর Sherlock Holmes eighteenth July আমরা দেখতে পাবো।
তো দাদা তোমাকে আমি জিজ্ঞাসা করবো যে তুমি এই যে যেরকম ভাবে তুমি মানে আমাদের এখানকার তুমি একজন ডিরেক্টর যিনি হিস্টোরিক্যাল এবং থ্রিলার দুটো জনারকে খুব ভালোভাবে হোল্ড করতে পারো, যেটা আমরা স্বস্তিক সংকেতেও দেখেছি এবং আমরা রবীন্দ্র কাব্য রহস্যের ট্রেলারেও আমরা দেখেছি। তো তোমার তো প্রথম এটা শুরু হয় স্বস্তিক সংকেত থেকে, তো তোমার ওই আইডিয়াটা আসে কি করে যে আমি হিস্টোরিক জনারের উপর কাজ করবো? কারণ এরকম জনারের কাজ আমাদের বাংলায় একদমই হয়নি, গুমনামি এবং আমি সুভাষ বলছি ছাড়া অন্যান্য ইন্ডাস্ট্রিতে হয়েছে। তো তুমি একমাত্র ডিরেক্টর যিনি এটা কন্টিনিউ করছো।
দেখো, এই ধরনের সিনেমা কিন্তু অ্যাকচুয়ালি স্বস্তিক সংকেত প্রথম না। তুমি তুমি আহ, যদি মনে করো, আহ, আলীনগরের গোলকধাঁধা যখন বানিয়েছিলাম টু থাউজেন্ড এইটিনে, ওটাও কিন্তু হিস্ট্রি আর ফ্যাক্ট মিলিয়ে একটা সিনেমা বানানো, আহ, যেটা কলকাতার ইতিহাসের কথা বলে, কিন্তু তার সাথে একটা ফিকশন ছিল আর কি। তো সেই অর্থে আলীনগরের গোলকধাঁধা আহ, আমার মনে হয় উম, এই ধরনের প্রথম সিনেমা, এবং তার আগে খুব একটা মনে পড়ছে না এই ধরনের সিনেমা কিছু হয়েছে বলে। তো এটা আমি একা ক্রেডিট নেব না এই ধরনের সিনেমার। আমার সাথে আহ, আমার আমার যে রাইটার সৌগত বসু, ওরও খুব প্রিয় একটা জনরা, আমারও খুব প্রিয় একটা জনরা, এবং আহ, এই ধরনের বই পড়ে বড় হওয়া এবং এই ধরনের সিনেমা দেখা, Dan Brown influence, Da Vinci Code, এইসব এসব আমাদের খুব প্রিয় বিষয় আর কি। তো আমরা যখন আলীনগরের গোলকধাঁধা ভেবেছিলাম সিনেমাটা, তখন এই জায়গা থেকেই ভাবনাটা আসা যে ধরো কলকাতার বিভিন্ন রাস্তা দিয়ে আমরা যাতায়াত করি রোজ, বিভিন্ন জিনিস দেখি, কিন্তু তার পেছনে যে ইতিহাসটা, আহ সেটা আমরা অনেকেই জানি না। তো সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছিলাম একটা এন্টারটেইনিং ওয়েতে। এবার তথ্যচিত্র তো বানাচ্ছি না, তো সেখানে আহ খুব এন্টারটেইনিং ওয়েতে কি করে সেই ইনফরমেশনটা তোমাদের সামনে আনবো, সেটাই একটা এইম ছিল আমাদের। এবং আহ, সেইভাবেই তৈরি হয় আলীনগরের গোলকধাঁধা। তারপর থেকে অনেকগুলো ছবি করেছি, আরো সামনে আসছে এই ধরনের ফিল্ম। আমার মনে হয় খুব ইন্ট্রিগিং একটা বিষয়, আহ, ইতিহাস, যারা আমরা ইতিহাস প্রিয় তাদের কাছে, এবং তার সাথে ক্রাইম থ্রিলার, এই জনরাটাও আমার খুব পছন্দের। তো সেখান থেকেই ভাবনাটা আসে।
এবং দাদা আমরা এখন দেখতে পাচ্ছি বাংলায় আহ, বিভিন্ন আর্টিস্টদের বড় বড় যারা পুরোনো দিনের বড় অ্যাক্টর ছিলেন তাদের কামব্যাক হচ্ছে, যেরকম শতাব্দী রায়, আহ, তারপরে শর্মিলা টেগর, তো প্রত্যেকের কামব্যাক হচ্ছে।
হুম।
তো আহ, আমরা দেখতে পাচ্ছি যে প্রিয়াংশু চ্যাটার্জিরও একটা কামব্যাক হয়েছে রবীন্দ্র কাব্য রহস্যের মাধ্যমে। সে অনেকদিন বহু বছর বাংলা সিনেমা থেকে দূরে রয়েছেন, মানে সিনেমা একদমই করেননি বলতে গেলে।
হুম।
তো তোমার তার মানে তাকেই কি প্রথম ভাবনা ছিল রবীন্দ্র কাব্য রহস্যে?
কামব্যাক যদি বলো, দেখো কামব্যাক কিন্তু পুরো ইন্ডিয়াতে ওটিটি পপুলারাইজ হওয়ার পর থেকে বহু এরকম অ্যাক্টার্স আছেন, অ্যাক্টর অ্যাক্ট্রেসেস আছেন যারা আহ, আমাদের ছোটবেলায় হয়তো তাদের খুব দেখতাম বড় পর্দায়, তারপর তারা বহু বছর কাজ করেননি, তারা আবার ফিরে আসছেন। যেটা খুব ভালো বিষয়, আমারও আমার খুব ভালো লাগে দেখতে। আহ প্রিয়াংশু চ্যাটার্জির কথা যদি বলি তাহলে মিথ্যা কথা বলবো না, একেবারেই নয় যে প্রথম চয়েস উনি ছিলেন এরকম নয়। আমরা কিন্তু আহ, এই সিনেমার সব থেকে চ্যালেঞ্জিং যে বিষয় ছিল সেটা হচ্ছে রবীন্দ্রনাথের কাস্টিং। বাকিগুলো তো দেখো হয়ে গেছে, ওটা স্ক্রিপ্ট লেভেল থেকেই মাথায় একটা থাকে যে কাকে ভেবে লিখছি বা what ever. কিন্তু প্রিয়াংশু চ্যাটার্জি কে সাজেস্ট করেন আমাদের মেকআপ আর্টিস্ট অ্যাকচুয়ালি। আমরা তার আগে দু তিনজনের সাথে আহ, রবীন্দ্রনাথের লুক নিয়ে এক্সপেরিমেন্ট করেছি, আহ, লুক সেট করেছি, look look test, screen test করেছি, কিন্তু একটা কোথাও গিয়ে না একটা মানে একটা উম, মানে স্যাটিসফাই হতে পারছিলাম না পুরোপুরি, যে এতই মানে রবীন্দ্রনাথ এমন একটা ইমোশন বাঙালির, এই দিক থেকে ওদিক হলেই কিন্তু একটা খুব গ্রহণযোগ্যতা হারিয়ে যায় এবং একটা নেগেটিভিটির আর কি শুরু হওয়ার খুব চান্স থাকে, রবীন্দ্রনাথের মতো লাগছে না বা এরকম ধরনের। তো আমাদের যিনি মেকআপ আর্টিস্ট ছিলেন, আহ, আমরা বেশ কয়েকটা এরকম লুক টেস্ট করার পর তিনি আমাদের সাজেস্ট করেন যে why not Priyanshu, কারণ প্রিয়াংশুর বডি স্ট্রাকচার বলো, ফেসিয়াল স্ট্রাকচার বলো, সেটা মেকআপ আর্টিস্টরা না আমাদের থেকে অনেক বেশি ভালো বোঝেন, কারণ প্রস্থেটিক করা হয়েছে, আহ এক্স্যাক্টলি তো ওরকম দেখতে হয় না, প্রস্থেটিক মেকআপের সাহায্যে আর কি আহ, পুরো জিনিসটা আনা হয়, এবং এটা মেকআপ আর্টিস্টরা খুব ভালো বোঝেন। এবং আমি সঙ্গে সঙ্গে তার সাজেশন নিই এবং প্রিয়াংশু চ্যাটার্জিকে ফ্লাই করে আনা হয় বম্বে থেকে, এবং আমরা লুক টেস্ট করার পর যে রেজাল্টটা দেখছি সেটা তোমরা এখন ট্রেলার টিজারে দেখেছো, যেটা আমার মনে হয় আহ, কিছু কিছু জায়গায় হুবহু রবীন্দ্রনাথ ঠাকুরের মতো লাগছে, মানে অ্যাটলিস্ট আমরা যা ছবি দেখেছি এবং সামান্য যা ভিডিও ক্লিপস আছে আহ, সেখান থেকে।
আচ্ছা, এবং দাদা তোমার আহ, শার্লক হোমসও আসছে, তো তুমি আহ, মানে অনেকদিন আগে একটা ইন্টারভিউতে বলেছিলে শার্লক হোমসটা তোমার খুব আহ, মানে মানে যত্নের প্রজেক্ট, কারণ ওইটা মানে আমরা আহ, হলিউড ছবিতে দেখেছি, বাংলা ছবিতে শার্লক হোমস কখনো হয়নি। অন্যান্য ডিটেকটিভ জনার ট্রাই করেছেন আহ, অন্যান্য ডিরেক্টররা, তো তুমি ফার্স্টে শার্লক হোমসটা ট্রাই করছো। তো শার্লক হোমসটার ভাবনাটা কি করে আসে, মানে শার্লক হোমসটা তুমি মানে মাথায় এনেছিলে কি করে?
দেখো, শার্লক হোমস বানানো তো আমার মতো যারা ক্রাইম ফিকশন, ডিটেকটিভ ফিকশন এইসব নিয়ে কাজ করে এবং আহ, এই বইগুলো পড়ে আমাদের বড় হওয়া, তো এটা সবার স্বপ্ন যে শার্লক হোমস আহ, করব। কিন্তু দেখো বাংলায় দাঁড়িয়ে আহ, শার্লক হোমস কি করে করব, এটা তো একটা চ্যালেঞ্জ। শার্লক হোমস তো আফটার অল একটা বিদেশি ক্যারেক্টার। তো এটা নিয়ে আমি ভাবছিলাম আহ, দু হাজার একুশ সাল নাগাদ আমাদের আহ, যে প্রডিউসার হিমাংশু ধানুকা এসকে মুভিজের, তো আমাদের মাঝে মধ্যেই আলাপ আলোচনা হয় যে নেক্সট কি করা যায়, ইন্টারেস্টিং কি করা যায়। তো আমি জাস্ট র্যান্ডমলি বলেছিলাম যে আহ, যে ফেলুদা, ফেলুদার বিভিন্ন গল্পেও ফেলুদা বলেছেন যে ওনার গুরুও কিন্তু শার্লক হোমস, এবং যে কোনো ডিটেকটিভই আর কি, মানে Sherlock Holmes is the father of detectives. তো এইখান থেকে না একটা একটা আলোচনা শুরু হয় এবং আহ, হিমাংশুই আহ, এই কনসেপ্টটা দেয় যে চল বানাই, শার্লক হোমস বানাই। তো আমরা সবাই তো কনফিউজ ছিলাম যে শার্লক হোমস বাংলায় কি করে বানাবো, how to adapt. আর আমি ওই রকম করতে চাই না যে জাস্ট গল্পটাকে নিয়ে নিলাম, এখানে একটা অন্য চরিত্রের নাম দিয়ে ওই গল্পটা আহ সে- সেইখানে ফেলে দিলাম আর কি, এরকম নয়। তো এই আইডিয়াটা আস্তে আস্তে গ্রো করে যে এরকম একটা ওয়ার্ল্ড যদি হয় যে যেখানে আহ, Arthur Conan Doyle Sherlock Holmes লেখেননি হয়তো, আমি বলছি কথার কথা, এরকম একটা ওয়ার্ল্ড যদি আমরা ক্রিয়েট করি যে শার্লক হোমস যদি অ্যাকচুয়ালি একজন বাঙালি চরিত্র হয় যে কোনো কারণে বিদেশে গিয়ে পৌঁছায় এবং সেখানে কেস সলভ করতে শুরু করে। তো আমরা হাউন্ড অফ the বাস্কারভিলস গল্পটা আমার সর্বকালের সেরা ডিটেকটিভ নভেল আমার কাছে, আমার প্রিয়, এবং আমি ওটা নিয়েই কাজ করতে চেয়েছিলাম যে যদি শার্লক হোমস করি প্রথমে এইটাই করব, তারপর দেখা যাবে, আহ, তারপর যদি দর্শক ভালোবাসেন এই চরিত্রটা তাহলে নিশ্চয়ই আমরা এগোবো। তো এখান থেকে ভাবনাটা শুরু হয় এবং আমরা আস্তে আস্তে ডেভেলপ করা শুরু করি যে শার্লক হোমস যদি বাঙালি হতো তাহলে কি হতো। শার্লক হোমস আহ, মানে জন্মেছে ধরো কলকাতায় এবং কি করে সে লন্ডনে যায়, তার নাম হচ্ছে সরলাক্ষ, আহ সরলাক্ষ হোমস। তো এটা কি করে হলো সেই ব্যাপারটা তোমরা সিনেমাতেই দেখো, এখন আমি বলে এই মজাটা নষ্ট করব না। বাট হ্যাঁ, আমার সরলাক্ষ কিন্তু একদমই বাঙালি এবং সে কলকাতায় জন্মেছে।
আহ, তার বাবা আহ, পুলিশে চাকরি করতো এবং তার মা বিদেশি ছিল অবভিয়াসলি, এবং কি করে সে লন্ডনে যায় এবং ওখানে আহ, একজন বিখ্যাত গোয়েন্দা হয়ে ওঠে। এটাই হচ্ছে শার্লক হোমসের আহ, গল্প। এবং সিনেমাতে এর একটা অরিজিন স্টোরিও আছে যে কি করে ব্যাক স্টোরিটা আর কি, যেটা তোমাকে বললাম, এটা আরো ডিটেলে আছে যে কি করে সরলাক্ষ ওখানকার আহ বিখ্যাত গোয়েন্দা হয়ে ওঠে এবং তারপর হাউন্ড অফ the Baskervilles গল্পে আমরা ঢুকে যাই।
আচ্ছা, এবং আহ, তোমার দেখেছি যে আহ, আমি যদি বলি আহ, তোমার যকের ধনের পার্ট, তো যেটা সাকসেসফুল হয় তুমি দেখেছি করতে থাকো, তো শার্লক হোমস যদি সাকসেসফুল হয় তুমি কি করবে মানে নেক্সট পার্ট? কারণ শার্লক হোমস দেখার জন্য এখানে অনেক দর্শক রয়েছে।
শার্লক হোমস না আমার আমার খুব প্রিয় একটা সিনেমা হয়েছে। আমি খুব মনের মতো করে সিনেমাটা করতে পেরেছি, all thanks to my producer. তুমি লোকেশন বলো, ক্যামেরা ওয়ার্ক বলো, ঋষভের অ্যাক্টিং বলো, ঋষভ এবং অর্ণর কেমিস্ট্রি বলো, সবকিছু মিলিয়ে না আমার খুব পছন্দের একটা সিনেমা হয়েছে এটা। সত্যি সত্যি মানে বলছি, মানে সব সিনেমাই কাছের হয়, কিন্তু শার্লক হোমস না কোনো কারণে একটু বেশি স্পেশাল হয়ে গেছে আমার কাছে। তো এটা পুরোপুরি ডিপেন্ড করছে আমাদের অডিয়েন্সের ওপর, যে ওনারা যদি ভালোবাসা দেন, যদি অ্যাকসেপ্ট করেন, তাহলে ডেফিনেটলি করবো। আমার পরের পার্টের গল্প বানানোই আছে অ্যাকচুয়ালি।
আচ্ছা, এবং আহ, তুমি আমাকে আরেকটা জিনিস বলো যে তুমি দেখেছি প্রত্যেকটা জনারই ট্রাই করেছো, যেরকম টেনিদা অ্যান্ড কোম্পানি আমি যদি বলি সেটা একটা কমেডি জনারের উপর কাজ, বা এলএসডি আমি যদি বলি সেটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার, বা আহ, এই যে তোমার আহ, মানে যকের ধনের যে পার্ট গুলো, তো তুমি প্রত্যেকটা জনারই ট্রাই করেছো, বা ম্যাডাম সেনগুপ্তর মতো ছবিও করছো যেটা ট্রেলার খুব ভালো রেসপন্স করেছে, বা শার্লক হোমস রবীন্দ্র কাব্য। তোমার এই যে ভাবনাটা কি করে আসে, মানে একটা থেকে বেরিয়ে আরেকটা জনার বা আরেকটা জনার থেকে বেরিয়ে আরেকটা জনার, এই ভাবনাটা কি করে আসে তোমার?
আমি না কোনো কিছুই প্ল্যান করে করি না, মানে আমি আহ, খুব প্যাশনেটলি এবং খুব ভালোবেসে সিনেমাটা বানাই। তো মার্কেট ট্রেন্ড বা কি চাহিদা এইগুলোর ওপর না আমি খুব একটা ফোকাস করি না, যে এইটা এখন চলছে তো কমেডি বানাও, হ্যাঁ এখন হঠাৎ ভূতের সিনেমা চলছে তো ভূতের সিনেমা বানাও। আমি আমার আমি এবং আমার টিম, আমরা অ্যাজ এ ইউনিট আমরা বলছি যে আমাদের যখন যেটা করতে ইচ্ছা করে আমরা তখন সেই কাজই করার চেষ্টা করি। এবং না হলে না মানে নাহলে খুব মুশকিল, মানে এই মার্কেট ট্রেন্ড ফলো করে কাজ করা আহ, আমার পক্ষে সম্ভব নয়। কখনো মনে হয়েছিল যে চলো অ্যাডভেঞ্চার অনেক হলো, এখন এটা করতে ইচ্ছা করছে, একটা কমেডি করতে ইচ্ছা করছে, তাই তখন আমরা টেনিদা বানিয়েছিলাম। হ্যাঁ, তারপর ম্যাডাম সেনগুপ্তার মতো একটা সিনেমা বানালাম। ওটিটি স্পেসেও তুমি দেখেছো আহ সম্পূর্ণার মতো সিরিজ বানিয়েছি, যেটা আমার জোন থেকে একদমই বাইরে। মানে তোমরা যদি আমার কাজ ফলো করে থাকো তাহলে বুঝতে পারবে যে আহ, সম্পূর্ণ এমন একটা সিরিজ যেটা completely out of my zone, মানে ওটা আমার কেউ কেউ এক্সপেক্টই করবে না যে আমরা একটা সোশ্যাল ড্রামা বানাবো। বাট ওই আর কি, মানে প্ল্যান করে কিছুই বানাই না, এটা সম্পূর্ণভাবেই উম, যেরকম যে গল্পটা বলতে ইচ্ছা করে সেই গল্পটা বলি। এবং আমার মনে হয় এই অনেস্টিটা খুব ইম্পর্টেন্ট একজন ফিল্ম মেকারের কাছে। আহ, এটা এটা মানে এটা নাইন টু ফাইভ জব হয়ে গেলে মুশকিল আর কি। মানে অন- অন্যদের কি এক্সপেকটেশন সেটাকে প্লিজ করা এবং সবাইকে প্লিজ করার চেষ্টা, আহ, এটা এটা একদমই আমি করি না। যে গল্পটা বলতে ইচ্ছে করে সেটাই বলি এবং সেইভাবেই মানে অর্গ্যানিক্যালি চলে আসে আর কি।
আচ্ছা, এবং আহ, সায়ন্তন দা, আমি আরেকটা জিনিস তোমাকে বলবো, যেটা আমাদেরও অনেক সময় ইউটিউব কমিউনিটির মধ্যে আমরা যখন আলোচনা করি, যে আমরা আলোচনা আহ, করি অনেক সময় যে তো মানে তুমি কেন হিরো হচ্ছ না, কারণ তোমাকেও তো সব লুক বা সব দিক থেকেই তো তোমাকে একদম পারফেক্ট, মানে তুমি কেন এখনো হিরো হচ্ছ না?
না, এটা আমার একেবারেই আসে না, বিশ্বাস করো। আমার আমার কোনো ইন্টারেস্ট নেই। মানে আম, এরকম নয় যে আমি অভিনয় করতে চেয়েছিলাম করতে পারিনি বলে অন্য কিছু করছি, একদমই না। আমার ছোটবেলা থেকে এটাই ছিল যে আমি ক্যামেরার পেছনেই কাজ করব এবং গল্প বলবো। আমার আমি না পারি অভিনয় করতে, আমি প্রচন্ড ক্যামেরা শাই, ক্যামেরা শাই না, ওভারঅল আমি খুব শাই। আমি কথা খুবই কম বলি এবং অভিনেতা অভিনেত্রীদের যা করতে হয় ক্যামেরার সামনে সেটা আমার দ্বারা একেবারেই হবে না। আহ, তো এটা নিয়ে আমি কোনোদিন ভাবিনি, আর এটা ফিউচারেও ভাববো বলে আমার মনে হয় না, কারণ আমি আমার যেটা করছি ওটাতেই ফোকাস করতে চাই।
আচ্ছা, এবং দাদা তোমার এসভিএফ এর এই বছর বোধহয় একটা ছবি আসবে, এই বছরই বোধহয় আসবে, সাধক বামাখ্যাপা বলে, যেটা আমরা টেলিভিশনে দেখেছি, ওটারই আমরা বড় পর্দায় সিনেমা দেখতে পাবো এবং ওখানে সব্যসাচী দাই রয়েছেন। তো তুমি কি এইটা মানে তুমি কি টেলিভিশনটা এমনি দেখেছিলে, মানে সাধক বামাখ্যাপা যে টেলিভিশনটা সব্যসাচীদা করেছিলেন, মানে সব্যসাচীদাকে তো একটা ভাবনার বিষয় ছিল, তো আমি তাই জন্যই বলছি।
হুম। না, আমি সাধক বামাখ্যাপা আহ দেখেছি অনেক পরে, যখন আমাকে অ্যাপ্রোচ করা হয় এই সাবজেক্টটা নিয়ে কাজ করার জন্য। তো আমি তারানাথ তান্ত্রিক পড়েছিলাম এবং আহ, ওই ওয়ার্ল্ডটা আমার খুব প্রিয়। আবার আমি কিন্তু করতে চাই ওই ধরনের কাজ, এবং টেলিভিশনের সাথে এই সাধক বামাখ্যাপাকে গুলিয়ে ফেলা কিন্তু খুবই আহ, ভুল হবে। কারণ হ্যাঁ, এটা সাধক বামাখ্যাপারই বায়োপিক বানাচ্ছি, কিন্তু এর ট্রিটমেন্ট কিন্তু সম্পূর্ণ আলাদা হবে, টেলিভিশনের মতো একদমই হবে না। এবং আহ, অন্য অন্যভাবে প্রেজেন্ট করবো বামাখ্যাপাকে। এই বামাখ্যাপা নিয়ে যখন আমরা কাজ শুরু করি ডিসেম্বর মাসে, তারপরে আমি বেশ কিছু এপিসোডস দেখেছি আহ, সাধক বামাখ্যাপার, এবং আমার আহ, জ্ঞান খুব একটা ছিল না, আমি জানতাম ওভারঅল ওনার ব্যাপারে জানতাম এবং কিছু কিছু বিষয় জানতাম, বাট তারপর থেকে আমি পড়াশোনা করতে শুরু করি আর কি সাধক বামাখ্যাপার ব্যাপারে।
আচ্ছা, এবং আমি দেখলাম যে তুমি এই বছরে মোটামুটি যে ছবিগুলো করছো, মানে ও মানে অন্যান্য প্রোডাকশনেরও কাজ করছো, কিন্তু এসকে মুভিজের সঙ্গে তোমার অনেকগুলো কাজ আসছে, যেরকম ভালোবাসি তোকে ভালোবেসে বলে একটা কাজ আসছে, যেখানে ঋষভ দা রয়েছেন, অন্নদাও বোধহয় রয়েছেন। তো এবারে তুমি এসকে মুভিজের সাথে কাজ করার মানে প্ল্যান প্ল্যানটা কি করে হয়?
হুম।
মানে এসকে মুভিজের সাথে তো শার্লক হোমসটা তো করতেই হতো, কারণ ওটা যেহেতু লন্ডনের আহ, একটা গল্প ছিল, এবং রবীন্দ্র কাব্য রহস্য এবং তোমার ভালোবাসি তোকে ভালোবেসেটা প্ল্যানটা কি করে হয়?
দেখো, প্ল্যান কি করে হয় এটা তো বলা খুবই মানে অ্যাকচুয়ালি সিনেমাগুলো না আমি লাস্ট তিন বছর ধরে বানিয়েছি, তো কি করে এই প্ল্যানটা হয় আমি জানি না। আমার খুব ভালো সম্পর্ক আহ, আমার প্রডিউসারের সাথে, আহ, আমরা কাজের বাইরেও অনেক কথা বলি এবং সেই ডিসকাশন থেকেই কিন্তু এই এই এইগুলো উঠে উঠে আসে আর কি, এই সাবজেক্ট ম্যাটার গুলো। যেরকম তোমাকে বললাম যে কাজের বাইরে আহ, কথা বলে না অনেক কিছু ভালো হয়, মানে আমি যে শুধু কাজের কথাই বলতে যাচ্ছি বা কি সিনেমা বানাবো সেই ব্যাপারেই কথা বলতে যাচ্ছি ওরকম নয়, মানে জেনারেলি আলোচনা হয়, জেনারেলি আড্ডা হয়, তার মাঝখান থেকেই আমি বলি যে আমার না এরকম ধরনের সিনেমা করার খুব ইচ্ছা করছে এখন করতে। তো আহ, ভালোবাসি তোকে ভালোবেসে আবার একটা রোমান্টিক কমেডি, এটা আমরা যখন খুব ছোট ছিলাম উম, তখন বলিউডে এরকম একটা ওয়েভ এসেছিল রোমান্টিক কমেডির, তো আমি না তখন সব সিনেমা দেখতাম রোমান্টিক কমেডি যা বেরোতো তখন, তখন পর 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 আর কি প্রচুর রোমান্টিক কমেডি বেরিয়েছিল এবং হিট হয়েছিল, যেরকম হামতুম বলো বা এই ধরনের সিনেমা। তো আমার হঠাৎ করে কয়েকদিন ধরে এই ধরনের সিনেমা করতে খুব ইচ্ছা করছিল যে অনেক থ্রিলার বানিয়ে ফেলেছি, উম, এটা বানিয়েছি, কমেডি বানিয়েছি, এবার একটা রোম্যান্স ট্রাই করবো। তো সেখান থেকেই ভাবনাটা আসে, আমি এক লাইনে গল্পটা ন্যারেট করি এবং হিমাংশু ধানুকার খুব পছন্দ হয়ে যায়, তখন থেকে আমরা প্ল্যানটা শুরু করি।
আচ্ছা, এবং আহ, তোমাকে আমি লাস্ট একটা কোশ্চেন রাখবো যে এখন বাংলায় আহ, তুমি তো আগেও কাজ করেছো, বাট এখন বাংলায় দেখতে পাওয়া যাচ্ছে যে মানে শুধুমাত্র বড় প্রোডাকশন বা বড় হিরোদের নাম ছাড়া ছবি চলছে না, বক্স অফিসে রান নিচ্ছে না, বা দর্শক কোনো জায়গায় গিয়ে ছবি দেখতে হলে যাচ্ছে না। তো যেরকম মানে আমরা লাস্টের যদি কটা ছবি দেখতে দেখি, তো সেটা দেখে দেখা যাবে যে গৃহপ্রবেশও আহ, ভালো চলছে না, বাৎসরিক খুব একটা ভালো রেসপন্স করছে না, সোনার কেল্লায় যকের ধন খুব ভালো চলেছে, ওটা প্রায় এক কোটি টাকা হয়ে গেছে, যেটা আমাদের কাছে যা রিপোর্ট রয়েছে। তো তুমি আমাকে বলো যে এই যে বাংলায় যে এখন দর্শক হলে কম যাচ্ছে, এটা তোমার কি মনে হচ্ছে যে বাংলায় কোনটা কম হয়ে যাচ্ছে বা বক্স অফিসে কেন রান নিচ্ছে না?
না, এটা কিন্তু আমি আহ, আমা- আমার মনে হচ্ছে রিসেন্টলি এটা হচ্ছিল একটা টাইমে যে পোস্ট কোভিড আমরা দেখছিলাম যে দর্শককে সিনেমা হল অব্দি নিয়ে যাওয়া খুব ডিফিকাল্ট একটা টাস্ক হয়ে যাচ্ছে। তো স- সবাই বিভিন্ন রকম ফর্মুলা ট্রাই করছিলেন, বাট কোনোটাই ওয়ার্ক করছিল না। বাট রিসেন্টলি তুমি যদি দেখো দর্শক কিন্তু আবার হলমুখী হচ্ছেন। এবং আহ, অনির্বাণ চক্রবর্তী উনি তো আমি আমি তো মানে উনি তো হিরো নন, সেই অর্থে হিরো নন, কিন্তু তুমি দেখো উনি কিন্তু বিগেস্ট হিট দিলেন এই বছরের। এবং আহ, হ্যাঁ
এই বছরের বিগেস্ট হিট একেন, একেন হিট দিয়েছে এই বছরে, আট কোটি টাকার মতো ব্যবসা করেছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুমি বলো মানে ডেফিনেটলি মানে বড় নাম ছাড়া অনির্বাণ চক্রবর্তী দারুণ অভিনেতা, কিন্তু সেই অর্থে তো তিনি কোন হিরো নন, বাট তিনি দেখুন সব তিনি দেখো সব থেকে বড় একটা হিট দিয়ে দিলেন। হ্যাঁ, তো আমার মনে হয় আস্তে আস্তে এটা চেঞ্জ হবে। আহ, বা যা ট্রেন্ড দেখছি, তুমি মে মাসের বিজনেস যদি দেখো, সত্যিকারের কিন্তু দর্শক কিন্তু আবার সিনেমা হলে যাচ্ছে। আহ, তো একটু ধৈর্য ধরতে হবে আমার মনে হয়। আমি ট্রেড অ্যানালিস্ট নয়, আহ, আবার যেরকম বললাম মার্কেট ট্রেন্ড আমি ফলো করে সিনেমা বানাই না, আগামী দিনেও বানাবো না, বাট আমার মনে হয় যে আহ, আবার সেই ট্রেন্ডটা ফিরে আসবে, এটা আশা রাখা যায়।
এবং দাদা এটা কোনো কোশ্চেন না, মানে আমি জাস্ট তোমাকে বলছি যে সোনার কেল্লায় যকের ধন আমরা দেখেছি, খুবই ভালো লেগেছে। তবে সোনার কেল্লায় যকের ধন এই থার্ড পার্টটা দেখে আমাদের যেটা মনে হচ্ছে, যেটা আমরা রিভিউতেও বলেছি অনেকে, যে এটা অনেক বাজেট খরচা করা হয়েছে, অনেকটা বেশি গভীরে গিয়ে দেখানো হয়েছে, এবং যেটা লক্ষ্মী পুজোর যে অ্যাঙ্গেলটা ছিল সেটা আমরা জানতামই না যে এরকমও হতে পারে, মানে ওটা সেই একটা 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 করে জটগুলো খোলা। তো মানে এইটা মানে মানে তোমার কাছে thank you যে মানে এরকম ভাবে ছবিটাকে বানানো, মানে দর্শকের খুবই ভালো লেগেছে এটা। তো তুমি একটা শুধু আমাকে বলো যে এই যে সোনার কেল্লায় যকের ধন, যে এই যে এই লক্ষ্মী পুজো নিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি বা এক একটা এক একটা যে জট খুলছে, মানে এটা বা বিগ বাজেটের ছবি, এবারে গ্রাফিক্সটাও দেখলাম অনেক উন্নত হয়ে গেছে আগের দুটো পার্টের থেকে, তো তুমি এটা বলো যে মানে এটা কি অনেকটা মানে টাফ হয়ে গেছিল ব্যাপারটা?
না, আমি আমি আবার এটারও ক্রেডিট দেবো আমার রাইটারকে অ্যাকচুয়ালি, সৌগত দা, সৌগত বসু। এটা কিন্তু উম, পুরোপুরি ওর রিসার্চ। এবং আহ, এই যে লক্ষ্মী পূজার অ্যাঙ্গেলটা বললে খুবই ইন্টারেস্টিং। এই জিনিসগুলোই তো ভালো লাগে যে আহ, লক্ষ্মী পূজা আমাদের সবার বাড়িতেই হয়, বাট আমরা অনেক কিছু জানি না আহ, সেই বিষয়ে। আহ, পড়াশোনার মতো না, বাট এটা গল্পের ছলে এলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। তো এটা পুরোপুরি ক্রেডিট সৌগতর।
তো thank you দাদা। তোমার আপকামিং ছবি আসছে রবীন্দ্র কাব্য রহস্য, তারপর ম্যাডাম সেনগুপ্ত, শার্লক হোমস, আপাতত তিনটেই জানি, তারপরে ডেট অ্যানাউন্সমেন্ট হলে তখন জানতে পারবো।
হুম।
তো তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দাও যাওয়ার আগে।
আমি এটাই বলছি যে আহ, যেরকম যকের ধনকে আপনারা ভালোবাসা দিয়েছেন, আমার আহ, আগামী তিনটে সিনেমাকেও সেই একই রকম ভালোবাসা দিন। আম, খুবই কুইক সাকসেশনে এই সিনেমাগুলো আসছে এবং আহ, এটা খুব অদ্ভুত ব্যাপার যে পঞ্চাশ দিনে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ দিনে চারটে আহ, ছবি মুক্তি পাচ্ছে আমার। তো এটা আমার কাছে খুব স্পেশাল একটা সময় এবং এটা আরো স্পেশাল হয়ে যাবে যদি আপনারা আহ, সপরিবারে আসেন এই সিনেমাগুলো দেখতে এবং আপনাদের ভালোবাসা দেন, এটুকুই আশা রাখবো।
Thank you.
তো thank you দাদা, thank you. আহ দেখা হচ্ছে তোমার সাথে রবীন্দ্র কাব্য রহস্য বাদ বাকি ছবিগুলো, এই ছবিগুলো মানে বলছি যেন দারুণ সাকসেস হয়, কারণ মানে ট্রেলার গুলো খুব প্রমিসিং, ট্রেলার গুলো খুব ভালো লেগেছে। শার্লক হোমসটা আমি এখনো দেখিনি, ওটা তো তুমি বললে আইনক্সে দেখানো হয়েছিল, আমাকেও একদিন বললো আমার, আহ, ওটা আমার এখনো দেখা হয়নি, ওটা তাহলে খুব তাড়াতাড়ি হয়তো চলে আসবে। Thank you দাদা, thank you, thank you.
Hmm, thank you.